কাকিন্দা দেখে বুঝতে পারছে সব ওখানে।
সব নিয়ে চলেছে থানায় নিয়ে।
তেল ট্যাঙ্কারে করে গরু পাচার হচ্ছে। দর্শক দেখুন কি পদ্ধতি, কি অবস্থা। তেল ট্যাঙ্কার, ইন্ডিয়ান অয়েলের লোগো রয়েছে বাইরে, আর ভিতরে দেখুন গরু। কি বুদ্ধি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এটা ধরা হয়েছে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে ধরা হয়েছে। মানে যেভাবে গরু নিয়ে যাওয়া হচ্ছে, এ তো বোঝা তো খুবই মুশকিল। তেল ট্যাঙ্কার, বাইরে লেখা রয়েছে ইন্ডিয়ান অয়েল, সেখানে রং টং তো ওই রকমই, তো কি করে মানুষ বুঝবেন যে এর ভিতরে গরু থাকতে পারে বলে? কি করে বুঝবেন বলুন তো দর্শক? এবং দেখুন, মানে ট্যাঙ্কারের একটা দিক, মানে সামনের দিকটা কিভাবে কাটা হয়েছে ভালো করে দেখুন। এই যে কেটে একটা পাল্লা করা হয়েছে আর কি, এখান দিয়ে গরু ঢোকানো হয়, তারপর বের করা হয়। এবং এটা এঁটে দিলে মানুষ কি করে বুঝবেন যে এটা গরু পাচার করার জন্য মানে গাড়ি? বাইরে তো ইন্ডিয়ান অয়েল লোগো রয়েছে, লেখা রয়েছে, দেখতে তো ট্যাঙ্কারের মতোই। মানে বুদ্ধি ভাবুন কিভাবে পাচারকারীরা বুদ্ধিটাকে কাজে লাগিয়েছেন। গরু পাচার কিছুতেই বন্ধ করা যাচ্ছে না দর্শক, কি অবস্থা। আর একটা দেখবেন দর্শক, আমি আর একটা ভিডিও দেখাবো। সেটা ধরা হয়েছে পূর্ব বর্ধমানের মেমারি, মেমারিতে ধরা হয়েছে বলতে পুলিশ ধরেছিল, আবার নাকি ছেড়েও দিয়েছে। তো সেটার পদ্ধতি দর্শক দেখুন, সেটাও কিন্তু চমকে যাওয়ার মতো। কখনো দেখেছেন যে বাসে করে, ভলভো বাসে করে গরু নিয়ে যাওয়া হচ্ছে? দেখেছেন? দেখাচ্ছি আপনাদের। শুধু বুদ্ধি দেখুন দর্শক, এই যে দেখুন ভলভো বাস দেখতে পাচ্ছেন, একেবারে জানালা, আটা, পর্দা, কত কি ভিতরে দেখুন।
मेरा बात सुनो, तुम्हारा खलासी को नीचे आने के लिए बोलो।
বাস ভর্তি গরু, এবং গরুগুলোকে যেভাবে দর্শক দেখুন, আমার তো খুবই কষ্ট লাগছে যেভাবে গরুগুলোকে বাসের ভিতরে বেঁধে রাখা হয়েছে। দর্শক দেখুন মুখ টুকগুলোকে কিভাবে বেঁধে রাখা হয়েছে একটা জায়গাতে জড়ো করে, মানে হাত পা নাড়ানোর মানে পা নাড়ানোর কোনো জায়গা নেই, একটু উঠে দাঁড়াবার কোনো জায়গা নেই। এবং দেখুন কিভাবে তারা হাঁপাচ্ছে, কিভাবে তারা হাঁপাচ্ছে দর্শক দেখুন, মানে জানি না কোত্থেকে নিয়ে আসা হচ্ছিল, কতক্ষণ তাদের কোনো খাবার জোটেনি এবং নড়ার কোনো জায়গা নেই, দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে কি অবস্থা বাসের মধ্যে। দর্শক আমি ওই জায়গাটা বারবার দেখানোর চেষ্টা করছি। তো মানে কতটা সেন্সিটিভ, মানে আমার তো আমি জানি না দর্শক আপনারা কি বলবেন, মানে এগুলো তো খুব কষ্টের দর্শক। আমি শুধু ভাবছি ঠিক আছে এরা না হয় গরু, কিন্তু যারা এই কাণ্ডগুলো করছেন তারা তো মানুষ, তাদের মধ্যে কি মনুষ্যত্ব বলে কিছু নেই? যে যে এই যে প্রাণী, এদের তো প্রাণ আছে, এদেরকে যেভাবে একভাবে বেঁধে রেখে এখন প্রত্যেকে নিয়ে আসা হচ্ছিল কে জানে, এখন ঘন্টার পর ঘন্টা হয়তো এইভাবে বেঁধে রাখা হয়েছে। খাবার দাবার মানে যা পজিশন খাবার তো খাবারও কোনো মানে স্কোপ নেই। তাহলে এই যে এইভাবে যে গরুগুলোকে আহ ভিতরে, এবং দেখুন বাসের ভিতরে কিন্তু কোনো এ নেই, বাসের ভিতরে কিন্তু কোনো চেয়ার টেয়ার নেই। দেখুন দর্শক কোনো কোনো চেয়ার টেয়ার নেই বাসের ভিতরে, দেখতে পাচ্ছেন? শুধুমাত্র আহ দেখুন বাসের ভিতরে কোনো চেয়ার নেই, আহ পুরো ফাঁকা করে দিয়ে সেখানে গরুকে এইভাবে বোঝাই করে গরুকে এইভাবে বোঝাই করে সেটাকে কিন্তু নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কতটা অমানবিক, দেখলেই তো এটা কেমন লাগছে আমাদেরকে। মানে কি দেখছি, ভলভো বাসের ভিতরে গরু, তেল ট্যাঙ্কারে করে গরু, কি মানে গরু পাচার কি বন্ধ করা যাবে না নাকি? এবার হয়তো বলা হবে যে বিএসএফ কি করছে। আরে বিএসএফ তো বর্ডারে তো গার্ড দিচ্ছে, বিএসএফ বর্ডারে গার্ড দেয়, এবং আপনারা জানেন যে বর্ডার কিন্তু এখনো বাংলার যে বর্ডার সবটা কিন্তু এখনো কাঁটা তারের বেড়া দেওয়া সম্ভব হয়নি, অনেক জায়গা কিন্তু এখনো ফাঁকা রয়েছে। এবং এটা সম্ভব নয় যে বিএসএফ একেবারে হাত ধরে মানব মানব বন্ধন করে দাঁড়িয়ে থাকবে, এত বিএসএফ দেওয়া সম্ভব নয়। সরকারের শাসকের সদিচ্ছা যদি না থাকে এইসব কিন্তু বন্ধ করা সম্ভব নয়। এখন অনেক টহল বেড়েছে, অনেকটা আটকানো গেছে, কিন্তু পুরো সিল্ড করা এটা কখনো সম্ভব নয় যতক্ষণ না শাসকের এবং সংশ্লিষ্ট সরকারের সদিচ্ছা থাকে, সম্ভব নয়। এই যে যারা পাচারকারী তারা দেখুন না, যদি এটা নিয়ম নিয়ম মাফিক হতো, নিয়ম মেনে হতো, নিশ্চয় এইরকম কৌশল করতে হতো না। তেল ট্যাঙ্কারকে কেটে সাইজ করে তার মধ্যে তার মধ্যে গরু নিয়ে যাওয়া, ভলভো বাসকে বা ভলভো বাসকে একেবারে আহ চার সবদিকে জানালা বন্ধ করে পর্দা দিয়ে ভিতরে ওইভাবে নিয়ে নিয়ে যেতে হতো না। যখন এইভাবে গরু নিয়ে যাওয়া হচ্ছে তার মানেই অসৎ উদ্দেশ্য রয়েছে, পাচারের বিষয় রয়েছে, নাহলে এরকম গোপন করে এরকম করে নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল না। আর এগুলো সিস্টেম, আমি ধরছি কোনো তর্কের খাতিরে ধরছি যে কোনো প্রাণীকে পশুকে হয়তো এখান থেকে সেখান নিয়ে যেতে হলো, তার তো একটা সিস্টেম থাকবে। এটা কি করে হচ্ছে? তো আলুর বস্তা ময়দার বস্তার মতো করে একেবারে প্যাক করে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে, এটা কোনো সিস্টেম? এ তো প্রাণী নাকি? এটা তো প্রাণ আছে, এটা কোনো সিস্টেম? যা ইচ্ছা তাই চলছে, যা ইচ্ছা তাই চলছে পয়সার লোভে। অবাক হয়ে যাচ্ছে দর্শক। যেহেতু এখন পাচার নিয়ে অনেকে কথা বলেন, আওয়াজ তোলেন, সরব হচ্ছেন, সেই জন্য সব এরকম সব নানান কৌশল করা হচ্ছে। এখন তো এখন তো যা সন্দেহ হচ্ছে, আর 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 কোনো গাড়িকেই তো এখন আর বিশ্বাস করা যাবে না যে এই গাড়িতে গরু নেই। হ্যাঁ, শুধু মনে হয় ট্রেনটাকে ইউজ করতে পারবে না, ট্রেনটা ইউজ করাটা সহজ নয় গরু নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো বাকি তো যা সব দেখছি তো, হ্যাঁ, হয়তো দেখা যাবে এরপর দামি গাড়ি, তার ভেতরেও হয়তো গরু যাচ্ছে। আপনারা ভাববেন যে মনে হয় ভিআইপি কেউ যাচ্ছে না, আসলে গরু যাচ্ছে। হয়তো ভিআইপি লোকেদেরই, মানে ভিআইপি লোকেদেরই ভিআইপি গাড়ি থাকবে, কারণ এইসব যে গরু পাচারের যা সব যোগ শুনি, তারাও তো সব ভিআইপি, তথাকথিত ভিআইপি। বলা যায় না, নিজের গাড়িটাও দিয়ে দিয়ে দিতে পারেন, যাও বাস টাস ধরে ফেলছে, তেল ট্যাঙ্কার ধরে ফেললো, চলো আমার আমার এসি গাড়িটা নিয়ে যাও, গরু পাচার করো ভাই, টাকাটা দিয়ে যাবো, আর একটা গাড়ি কিনে নেবো, হতে পারে। মানে এখন কোনো কিছু বিশ্বাস করা যায় না। এখন কনভয়, এই যে কনভয় গুলো যায় না, ওইগুলোকেও চেক করা উচিত যে কনভয়ের সঙ্গে আরো সব যেসব গাড়ি যাচ্ছে সেই গাড়িতে মানুষ রয়েছেন নাকি এসি কালো কাচের ভিতরে গরু রয়েছে, দেখতে হবে। এই যে দেখবেন সব জোয়ার টোয়ার হয় না আমাদের রাজ্যে, তো সেখানে অনেক গাড়ি যায়, অনেক গাড়ি যায়। এবার ভাবছি যে ওই গাড়িগুলোকে নজর করতে হবে যে গাড়ির ভিতরে গরু আছে নাকি। এ তো কিছুতেই কিছু মানে আর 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 কি আর কি করে বিশ্বাস হবে যে ওই গাড়িটা ওই ওই কাজের জন্য, তেল ট্যাঙ্কারটা তেল বয়ার জন্য, বহন করার জন্য, বাসটা যাত্রী বহন করার জন্য, কি করে আর বিশ্বাস হবে? এ তো দেখছি যে ভলভো বাসে গরু, তেল তেল ট্যাঙ্কারে গরু, তো কি করে বিশ্বাস করবো এরপর থেকে? দর্শক যদি কিছু বলার থাকে এইসব নিয়ে অবশ্যই বলবেন। দর্শক, কি হচ্ছে রাজ্যে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।